ব্রয়লার মুরগি অনেকের অপছন্দের খাবার হলেও এটা কিন্তু বাচ্চাদের খুবই পছন্দের একটা খাবার। এই মাংসটা অতি নরম হয়, বাচ্চারা অনায়াসে খেতে পারে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আশা করছি অনেক ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সকাল সকাল আমি দুপুরের রান্না কী করব তা আয়োজন করতেছিলাম। তো আজকে বাসায় মাছ ছিল না, তো কি রান্না করব ভাবছিলাম। তো ভাবতে ভাবতে ভাবলাম যে গাছে তো সবজি আছে, পুঁই শাকগুলো বড় হয়ে গেছে, ডাঁটাগুলো, তো শাকটা আমি কেটে নিচ্ছিলাম। তো আজকে প্রথম আমার মেয়েটা আমার এই ভিডিওটা করে দিয়েছে। ও ছোট্ট মানুষ, তবু যে ভালোই পেরেছে, তো আলহামদুলিল্লাহ। তো যাই হোক, শাকটা তুলে নিয়ে আসলাম। তো তারপর বাবা মেয়ে মিলে সরিষা রোদে দিচ্ছে, সরিষাগুলো ভাঙাতে দিবে তেল করার জন্য, তো সেজন্য রোদে দিচ্ছে দুজন মিলে। এখানে যে হলুদ সরিষা কালো সরিষা দুইটাই মিক্সড করে দিচ্ছে। তো আমার মেয়েটা সব কাজে একটু একটু করে হেল্প করে, ছোট হলে কি হবে, সব কাজের প্রতি আগ্রহ আছে। তো যাই হোক, রোদে দেওয়ার পর আবার আবার রান্না করতে চলে আসলাম। তো আজকে কি কি রান্না করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি ভিডিও দিই বলে যে আমাকে প্রতিদিন ভালো মন্দ রান্না করতে হবে তা কিন্তু না। আমি প্রতিদিন আমার কীভাবে জীবনযাপন করি, কি রান্না করি, খাওয়া দাওয়া কী করি সেটা আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। আমার ভিডিও করার জন্য যে ভালো মন্দ রান্না করতে হয় সেটা আমি মনে করি না। আমার প্রতিদিন আমার বাসায় যা রান্না হয় সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরি। তো অনেকে আছে দেখি রেগুলার ব্লগে অনেক ভালো মন্দ খাবার রান্না করে, তো আমি ভাই সেগুলো করব না। আমি যা প্রতিদিন আমার বাসায় যা হয় সেটাই রান্না করি। তো যাই হোক, আজকে আমি পুঁই শাক রান্না করেছি। পুঁই শাকটা ভাজি উঠাই দিয়েছি এক চুলার, এক চুলায় করলা ভাজি দিয়েছি। তো করলা ভাজিগুলো মচমচা করলে আমার কাছে খুব ভালোই লাগে, আর সঙ্গে যদি থাকে ডাল। তো আজকে পুঁই শাক হবে, করলা ভাজি আর ডাল। তো বাসায় আজকে মাছ ছিল না, সেজন্য মাছ রান্না করিনি। তো তারপর এই ভেবেছিলাম যে করলা ভাজি, ডাল আর পুঁই শাকই রান্না করব। তো তারপর দেখি বাবা আবার মুরগি নিয়ে আসছে, ব্রয়লার মুরগি। তো ব্রয়লার মুরগি তোষাবাবুর অনেক পছন্দের খাবার, যদিও বড় মানুষের পছন্দের না, মানে আমার শ্বশুরও পছন্দ করে না খুব একটা, আর তোষা বাবাও পছন্দ করে না। তবে তোষা বাবু খুবই পছন্দের খাবার একটা। ব্রয়লার মুরগির মাংস অনেকেই পছন্দ করে না, এটার গন্ধ নাকি অন্যরকম লাগে। তো যাই হোক, একটু যত্ন নিয়ে রান্না করলে ওই গন্ধটাও লাগে না, অথবা আমি মনে করি। তো এখানে আমি কথা বলতে বলতে ডালটাও বসিয়ে দিয়েছি, ডাল ইন্ডাকশানে দিয়েছি আর ওগুলো মাটির চুলায় দিয়েছি।
তো আমার পুঁইশাক ভাজিটাও হয়ে আসছে। পুঁইশাক ভাজিগুলো কিন্তু খুব ভাজা ভাজা করে নিয়েছি, একদম পানি শুকিয়ে নিয়েছি। তো পুঁইশাক রান্না করলে দেখবেন যে নামানোর পরে একদম বাটিতে উঠানোর পর দেখবেন যে নিচে একটু রস থেকে যায়, পরে সেটা বের হয়। তবে এরকম ফ্রাই প্যানে ভাজা ভাজা করলে কিন্তু সেটা আর বের হয় না, খেতে কিন্তু বেশ লাগে। তো তারপর কড়াইটা তুলে দিয়ে প্রথমে তেল দিয়ে দিয়েছি, তারপর দুটো তেজপাতা জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, তারপর বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো এই পেঁয়াজ আর মশলাগুলো একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। তো এরকম ব্রাউন করে নিয়েছি, ব্রাউন ব্রাউন করে। তো তারপরে একটু পানি দিয়ে দিলাম যাতে পেঁয়াজগুলো না পুড়ে যায় মশলাগুলো দিতে দিতে। তো তারপর লবণ, হলুদ আর মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। তো দিয়ে একটু সময় নিয়ে ভালো করে মশলাটা কষায় নিব। আর ব্রয়লার মুরগিতে এই মশলা কষানোতে কিন্তু অনেক টেস্ট বেড়ে যায়। তো তারপর দিয়েছে আমার এই স্পেশাল বাটা মশলা। তো এই বাটা মশলার মধ্যে রয়েছে আদা, রসুন, সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, জাস্ট এই কয়েকটা ছিল। তো সব মশলাগুলো দিয়ে ভালো করে মশলাটা ভেজে ভেজে নিচ্ছি। আর মশলাটা ভাজলে ব্রয়লারের যে এক্সট্রা গন্ধ আছে সেটাও থাকবে না। তবে আমি অন্যভাবেও রান্না করি, মাংসটা ভেজে নিয়েও রান্না করি। তবে ভেজে নিলে হয় কি সবাই খেতে পারে, কিন্তু torsa খেতে পারে না, ভাজা মাংসটা একটু শক্ত হয়ে যায়। তো আজকে এমনিতে রান্না করলাম, শুধু মশলাগুলো ভেজেই। তো এইভাবে খুব একটা খারাপ লাগে না, খুব সুন্দর একটা গন্ধ আসে। পেঁয়াজ যেহেতু একদম বেরেস্তার মতো করে নিয়েছি, তো পেঁয়াজের ফ্লেভারটাই একদম ভাজা ভাজা গন্ধ চলে আসে। তো আমি খুব ভালো করে সময় নিয়ে মাংসটা দিয়ে ভেজে নিচ্ছি। আর ভাজতে ভাজতে দেখেন কতগুলো তেল উঠে আসছে মাংস থেকে। আর এই মুরগির পাটা torsa বাবুর যে এতটা পছন্দের খাবার, ও যখনই মাংস রান্না হয় মুরগি তখনই বলবে যে আমার মুরগির পা চাই, পা চাই। তো যাই হোক, আজকে মাংসটা রান্নার কোনো প্ল্যান ছিল না, তারপরে রান্না করতে হলো। তো সব রান্না হয়ে গেছিলো, তারপরে মাংস তুলে দিছি। আর ওই পাশে দিয়ে চুলার একদিক দিয়ে জাল বের হয়ে যাচ্ছে, মানে ওই পাশে দেওয়ার মতো কিছুই নেই। তো এভাবে রান্না করে নিলাম। অনেকক্ষণ থেকে ভেজে ভেজে তারপরে একটু পানি দিয়ে দিলাম, একটু না বেশ খানিকটা দিয়ে দিয়েছি, আর এক্সট্রা কোনো পানি দিব না। এই পানিতেই কষানো হবে, সেদ্ধ হবে, একদম আবার ঝোলের মতো রেখে দেবো, একবারেই দিব পানি। তারপর আর একটু পানি দিয়ে এটা ঢাকনা দিয়ে রেখে দেবো, একটু বলক চলে আসলে এটা ঢাকনা দিয়ে রেখে দেবো। দেখেন একটু বলক চলে আসছে, তো তা এখন ঢাকনা দিয়ে জাল করে নেব।
তো আমার মাংসটা প্রায় হয়ে আসছে, আর একটু রান্না হলেই হয়ে যাবে। মাংসের ঝোলটা দেখুন অনেকটা গাঢ় হয়ে আসছে, যা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই। তারপর আমার কিছু ভাজা মশলা আছে, সেগুলো নামানোর আগে দিতে হয় যেটা, সেটা একটু দিয়ে দিলাম। তারপরে একটু চুলার আঁচেই রেখে দেবো এটা, তারপর নামিয়ে নেব। তো আজকে রান্নাবান্না কী কী করলাম সেটা আবার পুনরায় দেখাচ্ছি আপনাদের। প্রথমেই থাকছে করলা ভাজি, তারপরে পুঁই শাকের ভাজি, আর আলুর ভর্তা, ডাল আর মাংস। তো যাই হোক, আজকের খাবারগুলো খুবই অসাধারণ ছিল। যদিও সাধারণ খাবার, কিন্তু খেতে কিন্তু খুবই অসাধারণ। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাইন। আপনারা সকলে ভালো থাকেন, আর আমার পেজটাকে ফলো করে দিয়েন, আর ইউটিউব থেকে যারা দেখবেন একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।